বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। আন্তর্জাতিক অঙ্গনের রাতের তাজা আপডেট সংবাদ প্রথমেই জানিয়ে দেব। এইবার ট্রাম্পের সবুজ সংকেত, পুরো গাজা দখল নিতে চান নেতানিয়াহু। এরপর জানাবো দখলদার ইহুদিবাদী ইসরায়েলের বিপদ চারদিক থেকে, ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দরে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা। মহাবিপদে ভারতীয়রা, এইবার ভারতীয়দের দেশে ফেরত পাঠানোর হুঁশিয়ারি দিল যুক্তরাষ্ট্র। এরপর জানাবো পরবর্তী পদক্ষেপের জন্য যুক্তরাষ্ট্রকে প্রস্তুত থাকতে বলল রাশিয়া। এবং সর্বশেষ জানিয়ে দেব মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইহুদিবাদীদের বুকে কাঁপন ধরিয়ে ইরান কি পারমাণবিক বোমা বানাতে পারবে? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন।
ট্রাম্পের সবুজ সংকেত, এবার পুরো গাজা দখলে নিতে চান নেতানিয়াহু। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজা উপত্যকার সম্পূর্ণ দখলের সিদ্ধান্ত নিয়েছেন এবং ওই এলাকায় সামরিক অভিযান সম্প্রসারণের নির্দেশ দিয়েছেন বলে জানিয়েছে দেশটির স্থানীয় সংবাদ মাধ্যমগুলো। খবর আনাদোলুর। ইয়েদিওত আহারনত পত্রিকা নেতানিয়াহুর ঘনিষ্ঠ এক সিনিয়র কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে জানিয়েছে, ফয়সালা হয়ে গেছে, আমরা গাজা উপত্যকার পূর্ণ দখলে নিতে যাচ্ছি। তিনি বলেন, যেসব এলাকায় জিম্মিদের রাখা হয়েছে সেখানেও অভিযান চলবে। যদি ইসরায়েলি সেনাবাহিনীর আইডিএফএক্স চিফ অফ স্টাফ এতে সম্মত না হন, তবে তাকে পদত্যাগ করতে হবে। ইসরায়েলি চ্যানেল বারো জানিয়েছে, এই সিদ্ধান্ত গাজা নিয়ে ইসরায়েলের কৌশলে বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে এবং এখন ঘনবসতিপূর্ণ এলাকাগুলো, যেমন কেন্দ্রীয় শরণার্থী শিবিরগুলোতেও অভিযান চালানো হবে। সরকারি সম্প্রচার সংস্থা কান সম্প্রতি নেতানিয়াহুর সঙ্গে কথা বলা কিছু মন্ত্রীর বরাতে জানিয়েছে, প্রধানমন্ত্রী নিরাপত্তা সংস্থাগুলোর আপত্তি সত্ত্বেও গাজায় সামরিক অভিযান সম্প্রসারণের সিদ্ধান্ত নিয়েছেন। তিনি গাজা দখল শব্দটি ব্যবহার করেছেন হামাসকে পরাজিত করার লক্ষ্য বর্ণনা করতে। ইয়েদিওথ আহরনথ আরও দাবি করেছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নেতানিয়াহুকে এই সম্প্রসারিত অভিযানের জন্য সবুজ সংকেত দিয়েছেন।
ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দরে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা। ইসরায়েলের বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের সশস্ত্র হুথি বাহিনী। হামলায় একাধিক পালেস্টাইন টু হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে এবং সেগুলো সফলভাবে টার্গেটে আঘাত এনেছে বলে জানিয়েছেন গোষ্ঠীটির মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি। ইয়েমেনের আলমাসিরা টেলিভিশনের খবরে বলা হয়, জেনারেল ইয়াহিয়া সারি জানান, মঙ্গলবার পাঁচ আগস্ট তাদের ক্ষেপণাস্ত্র ইউনিট দখলকৃত ইয়াফার লড এলাকায় অবস্থিত বেনগুরিয়ন বিমানবন্দরে হামলা চালায়। তিনি জানান, ক্ষেপণাস্ত্রগুলো সফলভাবে টার্গেটে আঘাত এনেছে, এতে বিমানবন্দরে বিমান চলাচল বন্ধ হয়ে যায় এবং ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে। ক্ষেপণাস্ত্রগুলো আঘাতের পর হাজার হাজার ইসরায়েলি ভয়ে আশ্রয়কেন্দ্রে পালিয়ে যায়। তিনি আরও বলেন, এই অভিযান পরিচালিত হয়েছে নিপীড়িত ফিলিস্তিনি জনগণের প্রতি সংহতি জানাতে, গাজা অবরোধের প্রতিবাদে এবং আল আকসা মসজিদে ইসরায়েলি আগ্রাসনের প্রতিশোধ হিসেবে।
তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, গাজায় ইসরায়েলের আগ্রাসন ও অবরোধ বন্ধ না হওয়া পর্যন্ত ইয়েমেনের সামরিক অভিযান অব্যাহত থাকবে। ইসরায়েলের স্থানীয় গণমাধ্যমগুলো জানিয়েছে, ক্ষেপণাস্ত্র হামলার সময় দখলকৃত ভূমির মধ্যাঞ্চল ও জেরুজালেমের সতর্কতা সাইরেন বেজে ওঠে। যদিও ইসরায়েলের সামরিক বাহিনী দাবি করেছে তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ক্ষেপণাস্ত্রগুলো আটকাতে সক্ষম হয়েছে, তবুও হামলার কারণে বিমানবন্দরের কার্যক্রম দীর্ঘ সময় অচল হয়ে পড়ে। এই ঘটনার মাত্র দুই দিন আগে ইয়েমেনি সশস্ত্র বাহিনী তেলআবিব, আশকেলন ও ইলাত শহরে তিনটি ড্রোন হামলা চালানোর দাবি করেছিল। তাদের স্পষ্ট ঘোষণা, ইসরায়েলের স্থল ও আকাশ হামলা বন্ধ না হওয়া পর্যন্ত এবং গাজার অবরোধ সম্পূর্ণ প্রত্যাহার না হওয়া পর্যন্ত এই প্রতিশোধমূলক ও সংহতিমূলক অভিযান চলবে।
এবার ভারতীয়দের দেশে ফেরত পাঠানোর হুঁশিয়ারি দিল যুক্তরাষ্ট্র। এবার মার্কিন ভিসাধারী ভারতীয়দের কঠোর হুঁশিয়ারি দিয়েছে ভারতে অবস্থিত মার্কিন দূতাবাস। মার্কিন ভিসার শর্তাবলী এবং যুক্তরাষ্ট্রে বসবাসের অনুমোদিত সময়কালের কথা স্মরণ করিয়ে দিয়ে দূতাবাস বলেছে, যে কোনো শর্ত লঙ্ঘনের ফলে ভিসা বাতিল এবং সংশ্লিষ্টদের নিজ দেশে ফেরত পাঠানো হতে পারে। ভারতীয় সংবাদমাধ্যম এনডিটিভির প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। সোমবার চার আগস্ট সামাজিক মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে ভারতে থাকা মার্কিন দূতাবাস বলেছে, আপনার মার্কিন ভিসার শর্তাবলী এবং যুক্তরাষ্ট্রে আপনার অনুমোদিত থাকার সময়কালকে সম্মান করুন। I nine four যুক্তরাষ্ট্রে প্রবেশকারী কিছু বিদেশি নাগরিকের জন্য একটি আগমন অবলিক প্রস্থান রেকর্ড, অ্যাডমিট অফ ডেটের পরেও যুক্তরাষ্ট্রে থাকলে ভিসা প্রত্যাহার, সম্ভাব্য নির্বাসন এবং ভবিষ্যতের ভিসার জন্য অযোগ্যতার মতো গুরুতর পরিণতি হতে পারে। পোস্টে আরও বলা হয়, অতিরিক্ত সময় ধরে যুক্তরাষ্ট্রে অবস্থান করাটা আপনার ভ্রমণ, পড়াশোনা বা কাজ করার বিষয়টিকে স্থায়ীভাবে প্রভাবিত করতে পারে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সবশেষ বিবৃতির প্রসঙ্গ টেনে সোমবার জর্জিয়ার চোদ্দতম ডিস্ট্রিক্টের কংগ্রেসওম্যান মার্জরি টেইলর গ্রিন এক্সে পোস্টে ভারতীয় এইচ ওয়ান বি ভিসা বন্ধ এবং ওবামা বাইডেন ইউক্রেন রাশিয়া যুদ্ধে অর্থায়ন এবং অস্ত্র পাঠানো বন্ধ করতে বলেন। এবার ভারতীয়দের দেশে ফেরত পাঠানোর হুঁশিয়ারি দিল যুক্তরাষ্ট্র। এবার মার্কিন ভিসাধারী ভারতীয়দের কঠোর হুঁশিয়ারি দিয়েছে ভারতে অবস্থিত মার্কিন দূতাবাস। মার্কিন ভিসার শর্তাবলী এবং যুক্তরাষ্ট্রে বসবাসের অনুমোদিত সময়কালের কথা স্মরণ করিয়ে দিয়ে দূতাবাস বলেছে, যে কোনো শর্ত লঙ্ঘনের ফলে ভিসা বাতিল এবং সংশ্লিষ্টদের নিজ দেশে ফেরত পাঠানো হতে পারে। ভারতীয় সংবাদমাধ্যম এনডিটিভির প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। সোমবার চার আগস্ট সামাজিক মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে ভারতে থাকা মার্কিন দূতাবাস বলেছে, আপনার মার্কিন ভিসার শর্তাবলী এবং যুক্তরাষ্ট্রে আপনার অনুমোদিত থাকার সময়কালকে সম্মান করুন। I nine four যুক্তরাষ্ট্রে প্রবেশকারী কিছু বিদেশি নাগরিকের জন্য একটি আগমন অবলিক প্রস্থান রেকর্ড, অ্যাডমিট অফ ডেটের পরেও যুক্তরাষ্ট্রে থাকলে ভিসা প্রত্যাহার, সম্ভাব্য নির্বাসন এবং ভবিষ্যতের ভিসার জন্য অযোগ্যতার মতো গুরুতর পরিণতি হতে পারে। পোস্টে আরও বলা হয়, অতিরিক্ত সময় ধরে যুক্তরাষ্ট্রে অবস্থান করাটা আপনার ভ্রমণ, পড়াশোনা বা কাজ করার বিষয়টিকে স্থায়ীভাবে প্রভাবিত করতে পারে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সবশেষ বিবৃতির প্রসঙ্গ টেনে সোমবার জর্জিয়ার চোদ্দতম ডিস্ট্রিক্টের কংগ্রেসওম্যান মার্জরি টেইলর গ্রিন এক্সে পোস্টে ভারতীয় এইচ ওয়ান বি ভিসা বন্ধ এবং ওবামা বাইডেন ইউক্রেন রাশিয়া যুদ্ধে অর্থায়ন এবং অস্ত্র পাঠানো বন্ধ করতে বলেন।
ইরান কি পারমাণবিক বোমা বানাতে পারবে? গত জুলাই মাসে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের যৌথ সামরিক হামলার পর ইরানের পারমাণবিক কর্মসূচির ভবিষ্যৎ নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। ইরানি স্থাপনাগুলোর ওপর চালানো বারো দিনের যুদ্ধ নামক এই অভিযানে দেশটির পারমাণবিক সক্ষমতা মারাত্মকভাবে ব্যাহত হয়েছে বলে জানালেও গোয়েন্দা বিশ্লেষণে দেখা যাচ্ছে এই কর্মসূচিকে পুরোপুরি ধ্বংস করা যায়নি। হোয়াইট হাউস দাবি করেছে ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংসপ্রাপ্ত হয়েছে। তবে মার্কিন ও ইসরায়েলি গোয়েন্দা বিশ্লেষকেরা বলছেন বাস্তবতা এতটা সরল নয়। পেন্টাগনের মতে ইরান তাদের কর্মসূচিকে পূর্ণ সক্ষমতায় ফিরিয়ে আনতে অন্তত দুই বছর সময় নিতে পারে। অন্যদিকে এক মার্কিন গোয়েন্দা মূল্যায়নে বলা হয়েছে ইরান কয়েক মাসের মধ্যে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ আবার শুরু করতে সক্ষম হবে। ইরানের পারমাণবিক কর্মসূচি কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে সেই প্রশ্নের চেয়ে বড় হল এই হামলা ইরানের কৌশলগত সিদ্ধান্তে কী পরিবর্তন আনতে পারে। বিশেষজ্ঞদের মতে হামলার ফলে ইরান বরং পারমাণবিক অস্ত্র অর্জনের দিকে আরও বেশি উৎসাহিত হতে পারে। ইরান দীর্ঘদিন ধরে ফরওয়ার্ড ডিফেন্স কৌশল অবলম্বন করে এসেছে, অর্থাৎ হিজবুল্লাহ, হামাসসহ আঞ্চলিক মিত্রদের ব্যবহার করে নিজেদের নিরাপত্তা নিশ্চিত করা। কিন্তু ইসরায়েলি অভিযানে এসব মিত্রদের ব্যাপক ক্ষতি হয়েছে। একই সাথে ইরানের নিজস্ব ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের কার্যকারিতাও প্রশ্নবিদ্ধ হয়েছে। দুই হাজার চব্বিশ সালে ইসরায়েলের সঙ্গে সংঘর্ষে অধিকাংশই প্রতিহত হয়। তবে তারপরেও ইরানের বড় সফলতা তাদের অনেক ক্ষেপণাস্ত্র আয়রন ডোমের মতো প্রতিরক্ষা ব্যূহ ভেদ করে ইসরায়েলের নানা স্থাপনায় হামলা চালাতে সক্ষম হয়েছে। এদিকে নিজস্ব আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও ইসরায়েল যুক্তরাষ্ট্রের মার্কিন হামলা প্রতিহত করতে ব্যর্থ হয়েছে। এতে ইরানের নেতৃত্বে নিরাপত্তাহীনতার মনোবৃত্তি আরও জোরদার হয়েছে। ইরান এতদিন ধরে মনে করত একটি পরিপূর্ণ পারমাণবিক অস্ত্র না থাকলেও একটি নিকটপ্রান্তিক কর্মসূচি তাদের জন্য পর্যাপ্ত প্রতিরোধ গড়ে তুলবে। কিন্তু সাম্প্রতিক হামলা ও রাজনৈতিক হুমকির মুখে সেই ধারণা এখন ভেঙে পড়েছে। বিশেষ করে ইসরায়েল ও মার্কিন নেতৃত্বের হুমকি ও ইরানের শীর্ষ নেতৃত্বকে লক্ষ্য করে আক্রমণের ইঙ্গিত তেহরানকে নতুন করে ভাবতে বাধ্য করেছে পারমাণবিক অস্ত্র ছাড়াই এই অঞ্চলে টিকে থাকা কঠিন হতে পারে। সামরিক হামলা ইরানের পারমাণবিক কর্মসূচিকে ক্ষতিগ্রস্ত করেছে বটে, তবে সেটা সম্পূর্ণভাবে নির্মূল নয়, বরং এই পরিস্থিতি ইরানকে পারমাণবিক অস্ত্রের দিকেই ঠেলে দিতে পারে। এখন প্রশ্ন হল, তেহরান কি শেষ পর্যন্ত চূড়ান্ত বিকল্পে হাত দেবে? আর যদি দেয়, তাহলে মধ্যপ্রাচ্যের নিরাপত্তা ব্যবস্থা এক নতুন বাস্তবতার মুখোমুখি হবে।